আমার এই মডেলকে চুল কাটিং আমি কমপ্লিট করলাম, বাটারফ্লাই চুল কাটা, এই যে দেখতে পাচ্ছেন।
আর আমার আপুরে অনেক ভালো লাগছে, আমার চুলের কাটিংটা তো আরো ভালো লাগছে,
চমৎকার না?
হ্যাঁ।
ফাটাফাটি। হ্যালো বন্ধুরা, how are you? I am fine. আবারও আমি আপনাদের মাঝে ফিরে আসলাম আপনাদের ভালো লাগা ভালোবাসার জন্যই। এই যে দেখতে পাচ্ছেন আমার এই বোনটি চুল কাটবো। এই যে তার চুলটা একদম পাতলা চুল, চুলের মধ্যে একদম ডিজাইন নাই। এখন আমি ডিজাইন করে একদম পরিপাটি করে একদম ফাটাফাটি করে দিব। বাটারফ্লাই চুল কাটবো এখন, দেখতে থাকুন, রেইস বিউটি কেয়ারের সঙ্গে থাকুন। স্টার্ট করছি বাটারফ্লাই চুল। ব্যাক সাইড থেকে আবারও আমি স্টার্ট করছি বাটারফ্লাই।
ওদেরকে আমি নিয়ে আসছি, এই জন্য আমাকে ওরা পর্দা বসে দিচ্ছে।
একবারে পাতলা, লং আছে বাট
না, ওরা তো করবে না। না, ওরা করবে না বলে আসছে।
পাতলা,
অলরেডি ছেলে
ঠিক আছে একদম। এখন আস্তে আস্তে আমি স্টেপ বাই স্টেপ কাটবো বাটারফ্লাই। কচর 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 করে সুন্দরী।
সামনে তো
এখন স্টেপ বাই স্টেপ আমি উপরে করে কেটে নিচ্ছি।
দুই সাইডে আমি যেরকম কমপ্লিট করেছি, এখনো আবার আমি এই সাইড থেকেও সেম সেম ভাবে আমি কাটবো। বাটারফ্লাইয়ের কাটিং।
এরকম টাইপের।
এখন আমি ফিনিশিং করছি আস্তে আস্তে করে, সামনে পিছনে।
বন্ধুরা, আবারও আমি আপনাদের সামনে চলে আসলাম আমার কারুকাজের হাতের কাজ দেখানোর জন্য। আমার এই মডেলকে চুল কাটিং আমি কমপ্লিট করলাম। রেইস বিউটি কেয়ারের সঙ্গে ছিলেন এই বাটারফ্লাই চুল কাটা, এই যে দেখতে পাচ্ছেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনাদেরকে আমি অনুরোধ রইল। আমার মডেলের কাছ থেকে জেনে নেই কেমন লেগেছে তোমার।
আমার অনেক ভালো লেগেছে বাটারফ্লাই কাটিংটা। আমার চুল অনেক পাতল ছিল, আমার আপু আমার চুলটা অনেক সুন্দর করে দিয়েছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার শেয়ার কমেন্ট করে দিবেন। আর যদি ভালো লাগে এখানে আপুর কাছে চলে আসবেন। আর আমার আপুরে অনেক ভালো লাগছে, আমার চুলের কাটিংটা তো আরও ভালো লাগছে।
চমৎকার না?
হ্যাঁ, আমার অনেক ভালো লাগছে,
ফাটাফাটি। আমিও আমিও তোমার চুলটাকে আমি ফাটাফাটি করে একদম চমৎকার ভাবে কেটেছি।
আমার অনেক ভালো লাগছে।
যদি যদি আপনারা ভালো লাগে আসবেন, raise beauty care আপনাদের সঙ্গে আছি, থাকবে। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার অডিয়েন্সকে লাভ you. তাহলে আজকে বাই বাই।